হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এখানে একটা চার্ট লিখেছি। তো এইখানে যে সংখ্যাগুলো দুই তিন চার, এদিকে যদি হিসাব করি তাহলে কি চার তিন আট, এদিকে হলো ছয় সাত আট, এদিকে দুই সাত ছয়। তো মাঝখানের যে সংখ্যা আমাদের কি করতে হবে, এমন একটা সংখ্যা বসাতে হবে যাতে করে আমরা যদি এই দিকে যোগ করি তাহলে আমাদের রেজাল্ট হবে কত, পনেরো। আচ্ছা, তারপরে আমরা যদি এদিকে যোগ করি তাও আমাদের রেজাল্ট হবে পনেরো। আবার এদিকে যদি যোগ করি সেটা তো আমাদের রেজাল্ট পনেরো হবে, এদিকে যোগ করলেও আমাদের রেজাল্ট পনেরো হবে। তো কত বসালে এই মাঝখানের সংখ্যাটা কত বসালে সব ক্ষেত্রে আমাদের পনেরো হবে সেটাই আমাদের বের করতে হবে। তাহলে আমরা যেটা করব, এখানে কত আট যোগ দুই সমান সমান কত পনেরো। এরপরে এদিকে যদি করি তাহলে তিন যোগ সাত সমান সমান পনেরো। আচ্ছা, এদিকে যদি করি সাত যোগ তিন সমান সমান পনেরো। আর এদিকে যদি করি তাহলে ছয় যোগ চার সমান পনেরো। মাঝখানে আমরা কত বসাবো, এখানে আট যোগ দুই দশ, পনেরো হইতে লাগে কত পাঁচ, বসালাম। তিন যোগ সাত দশ, পনেরো হইতে কত লাগে পাঁচ। সাত যোগ তিন তাহলে দশ, পনেরো হইতে কত লাগে পাঁচ। ছয় যোগ চার সমান কত দশ, পনেরো হইতে কত লাগে পাঁচ। তাহলে এই মাঝখানের সংখ্যাটা হবে কত?